দেখো কটা বাজে এখন, 1:28, রাত 1:28 AM। তো রাত্রিবেলা আমার না হঠাৎ করে খুব খিদে পেয়ে গেছে। এবার কি করব আমি, আর ঘুমও আসছে না খিদের জ্বালায়, তাই বিছানা থেকে উঠে এসেছি। আর বাইরে দেখো ডাইনিংয়ে কত জামা কাপড় সব ভেজা, সারাদিন ধরেই তো বৃষ্টি হয়েছে, একটা জামা কাপড়ও শুকোয়নি, সব এই ডাইনিংয়ে মেলে রেখে দিয়েছি। কী খাবো ভাবছি, ঘরে সেরকম কিছু রান্নাও নেই। এই দেখো, এই হচ্ছে ফ্রিজের মধ্যে তেমন কিচ্ছু নেই, ওই একটু ডাল রয়েছে আর এটার মধ্যে একটু মাংস রয়েছে, তাও তো ঠান্ডা হয়ে গেছে, কখন ঢুকিয়েছি ফ্রিজে। আর এতক্ষণ কি আর মানে গরম থাকবে, এ তো ঠান্ডা বরফ হয়ে গেছে। আর এই যে তালটা দেখালাম, এটা হচ্ছে সামনে জন্মাষ্টমী আসছে, ওই জন্মাষ্টমীর দিন বড়া করবো বলে বাড়ি থেকে নিয়ে এসে রেখেছিলাম। আর এখানে দেখো এই যে দুটো কলা রয়েছে, ওই তালের বড়াতে দেবো বলে রেখে দিয়েছি, নাহলে কলা দুটো খেতে পারতাম, কিন্তু বড়াতে দিতে হবে, ওই জন্য রেখে দিয়েছি। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর দেখি টিফিন বক্সের মধ্যে কিছু একটা খাবার আছে। তো এই দেখো এটা গজা আছে। ঠাকুরের কি কৃপা, হ্যাঁ, এই গজাটা অনেক দিন আগেই, মানে ওই 4 দিন, 3-4 দিন আগে মা দিয়েছিল, সেই মায়াপুরে গিয়েছিল, ওখান থেকে গজা নিয়ে এসেছিলো প্রসাদ। তা আমি টিফিন বক্সেই রেখে দিয়েছিলাম, একদম খেয়াল ছিল না খাওয়ার কথা। আর দেখো এত রাতেই কোনো খাবার আর কোথা থেকে পাবো, এখন এই গজাটাই খেয়ে নিচ্ছি। গজাগুলো তো মিষ্টি হয়, হ্যাঁ, তো তাও খিদে চালায়, যখন খিদে পাবে তখন কি তেতো আর কি মিষ্টি, সবই যেন মধু লাগে। যাই হোক, এটা খাচ্ছি এখন। আর এই ভয়েসটা আমি দিনের বেলায় দিচ্ছি তো, ওই জন্য হয়তো একটু অন্যরকম শোনাবে, কিন্তু এখন চারিদিক পুরো নিস্তব্ধ, বুঝতেই পারছো দুটো অলরেডি বেজে গেছে। তো যাই হোক, আমি খুব বেশি খেতে পারলাম না, যতটা পেরেছি খেয়েছি। এইবার একটু জল খাবো, জল খেয়ে একটু শোবার চেষ্টা করব, মানে ঘুমানোর চেষ্টা করব। তো এই রাত্রিবেলা করে যে খিদে পাওয়ার অভ্যাসটা আমার মাঝে মধ্যেই থাকে, মানে মাঝে মধ্যেই হয়ে যায় এটা। হঠাৎ করে দেখি বা মাঝরাতে আমার খিদে পেয়ে গেছে, একটু শান্তি পেলাম যাই বলো। তো চলো এবার একটু ঘুম দিই।
ঘুম থেকে উঠেই দেখছি দেখো এখানটা না কেমন একটা বীজ করে উঠেছে। কি জানি ভাই, পুজো সামনে আর মুখে চা না তাই হচ্ছে।
যাই হোক, গুড মর্নিং সবাইকে। আর ভিডিওটা কালকে থেকেই শুরু হয়ে গেছে আমার। কালকে রাত্রিবেলায় কী হারে বৃষ্টি হয়েছে, বাবারে বাবা, ভাবছিলাম হয়তো বন্যাই হয়ে যাবে। সকালবেলা উঠে দেখছি না, আকাশটা পরিষ্কার, বৃষ্টিটাও থেমেছে। আর এই যে দেখো না, সকালবেলা দেখছি কি ঘুম থেকে উঠেই এখানে না কেমন একটা বীজগুলি টাইপসে উঠেছে, কি জানি বাবা, কি সব যেন উঠে যায় এমনি। আর এইখানে দেখো নেল পালিশটা কিন্তু আমি কিনিনি, দোকানে গিয়েছিলাম, মানে একটা এখানকার একটা দোকান আছে, ওই দোকান থেকেই কসমেটিক্স যা প্রয়োজনীয় যা দরকার হয় কিনি। তো সেই দোকানে কিনতে গিয়েছিলাম, একটা ফেস ওয়াশ কিনতে গিয়েছিলাম। তো কাকু বলছে কি যে এখানে কিছু ভালো ব্র্যান্ডেড Nailpalish আছে, ট্রাই করে যাও, তুমি আমাকে রিভিউটা দিও কেমন হয়। তা ওই জন্য আমি বললাম যে ঠিক আছে, এতবার করে যখন বলছো তাহলে পরেই যাই, ওই জন্য ফ্রিতে পরে চলে এসেছি। কালারটা ভালো লাগছিল, ওই জন্য পরে নিয়েছি। দেখো, আর এই যে সকালে ঘুম থেকে উঠলাম, বিছানা গোছালাম। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসুক, মনে হয় চলে আসবে এক্ষুনি, অনেকক্ষণই গেছে। আর আজকেই হলো জন্মাষ্টমী, তাই তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর আজকে তালের বড়া করতে হবে। আমি অনেক দিন আগে করেছিলাম একবার, আবারও করবো, দেখি কেমন হয়। যেমনই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? হয়তো অনেক পরে করবো, এখন না, ওই সন্ধ্যের পর করবো, এখন অনেক কাজ আছে, সব কাজকর্ম করতে হবে। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আমি সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। মিও আমার থেকে আমাকে একটা গিফট দিয়ে গেল।
এই যে কথাগুলো বলছো, আমাকে তো পুরো সাউন্ডটা বন্ধ করতে হবে না?
আমাকে বলবে, আমি জানি তুমি শর্টস করবে, হয়তো গান গান করে দেবে।
কি বলবো? এইভাবে ফোন ধরে কেউ শর্টস করে? তাই দেখো, একটু আগেই, এক্ষুনি, একটু আগেই কি, এই তো এক্ষুনি চলে এসেছে আমাদের পুচকুটা। আয় এদিকে আয়। এই বাইরে থেকে ডাকছে, ও মিমি। ও শুধু ক্যামেরার সামনে এলেই শুধু হাসে, এই শুধু হাসি, শুধু হাসি। তুমি থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, মা এলেই তো চলে যেতে হবে।
তখন মজা পাবে মা, বৃষ্টি এসে যাবে তখন মজা পাবে মা।
কি তখন মজা পাবে মা?
হুম।
কালকে আমাকে কি বলছে পাকা পাকা কথা। আমি ওকে বাড়ি দিয়ে আসতে গেছি, বৃষ্টি পড়ছে, আমি বলছে আমাকে যে মিমি তুমি ব্যাগ নিয়ে এখন কোথায় যাবে? আমি যে কোথাও যাবো না, বাড়িতেই তো থাকবো, বা তোমাকে বাড়ি দিয়ে চলে আসবো। বলছে ঠিক আছে তাহলে বৃষ্টিটা থামুক, তারপর তুমি আমার বাড়িতে থাকো কিছুক্ষণ, তারপর তুমি যাবে। আর আমাকে তো বেরোতে হবে, ওকে তো আর বলতে পারছি না সেটা। ও কী করলো, ওই যেহেতু বলেছি আমি কোথাও যাবো না, ও আমার ব্যাগ জামা পরা দেখে বলছে আমার বাড়িতে থেকে যাও, বৃষ্টি কমলে তারপর যাবে। শুধু শুধু চালাকি না, শুধু শুধু চালাকি না, শুধু চালাকি।